এই গরমে সবাই যেরকম আছে সেরকমই আছি। সবসময় চেষ্টা করছি একটু নিজেকে বাইরের থেকে বাঁচিয়ে রাখার, একটু ঘরে থাকার, বেশি প্রচুর জল খাচ্ছি, কারণ যা ওয়েদারের অবস্থা। আমি তোমাদেরকেও বলবো তোমরাও খুব সাবধানে থাকো। তোমাদের কাজটা এখন অনেক বেশি কঠিন, নানান জায়গায় ছুটে কাজ করতে হয়। তাই তোমাদের বলবো তোমরা এই গরমে হাইড্রেটেড রাখো নিজেদেরকে আর খুব ভালো থাকো।
আমার বয়সে স্টার স্ক্রিনিং আজকে, তো ওটার ব্যাপারে কি একটু যদি অডিয়েন্স
সেটার ব্যাপারে আমার একটাই জিনিস বলার যে আমি খুবই এক্সাইটেড। এমনিতেই আমি উইন্ডোজের যে কোনো সিনেমা হলে টিকিট কেটে হলে গিয়ে দেখাই প্রেফার করি, কিন্তু এই ছবিতে যেহেতু আমার বন্ধু রয়েছে ঐশ্বর্য, তো ঐশ্বর্যের জন্য আজকে স্পেশাল স্ক্রিনিং এ আমার আসা এবং ওর সাথে বসে একসাথে ছবিটা দেখবো সেটা ভেবে আমি খুব মতো মানে দুঃসাহস হয়তো আমার করা উচিত নয়, কিন্তু তাকে নিয়ে একটাই জিনিস যে যাদের দেখেছি ছোটবেলার থেকে এবং তাকে আবারও বড় স্ক্রিনে দেখবো, এবং এই যে আমার পরিচিত প্রত্যেকে, সেটা সৌরসেনী হোক, ঐশ্বর্য, শ্রুতি, প্রত্যেকেই আমার পরিচিত, তো তাদের সবার সাথে দেখবো এটা ভেবে আমার খুব ভালো লাগছে এবং এটা ভেবে আমার ভীষণ ইন্সপায়ারিং লাগছে যে এই মানুষগুলোকে এইভাবে একসাথে এত বড় একজন লেজেন্ডের সাথে কাজ করতে। নিজের দুটো ছবি লাজ্জ এবং ঠিক সন্ধে নামার আগে এবছর রিলিজ করবে, সেই ছবিটাও সকলকে হলে গিয়ে দেখবার জন্য অনুরোধ রাখবো।
একটা লিড রোল তো করতে পারো তার।
এই তো এই মানে সবার যে এই সমস্যাটা ছিল যে শুধু কেন নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, এবার আমাকে দুটো একদম হার্ডকোর পজিটিভ ক্যারেক্টারে দেখা যাবে। তার জন্য আমার ছবি লাজ্জ এবং ঠিক সন্ধে নামার আগে কিন্তু অবশ্যই দেখতে হবে।
Thank you so much and your.
Thank you.